জয় জয় কই?
জয় মায়াপুরে, জয় প্রভু।
এই ইন্ডিয়া মায়াপুরে না?
হুম, দেখেন কত ফল, তারপরে ডাল, তারপরে দগ্ধা ডাল, তারপরে হচ্ছে এটা রসা, এটা হচ্ছে পাঁচ সবজি, এটা চাটনি, এটা পায়েস, এটা লুচি, আর এখানে হচ্ছে কলা ভাজা, আলু ভাজা, শাক, উস্তে ভাজা, মিষ্টি কুমড়া, পটল, বেগুন, এইগুলো দিয়ে ব্যঞ্জনাদি সাজিয়ে এখানে ভগবানের ভোগ দেওয়া হয়েছে আপনার বাসায়। হরি বল। জয় প্রভাত কি জয়, গুরু মহারাজ কি জয়, হরি হরি বল।
কি যে
জয় প্রভু।
কোনটা নিমু আর কোনটা কি হইব, মা হয়তো দুনিয়া ভাই
আপনার অনেক মহিমা যা রেখে গেছেন, সবকিছু সুন্দর পরিপাটি গোছানো, খুব ভালো লাগলো, সেবা দিতে পারছি ভগবানের আজকে এখানে, খুব একটু কষ্ট লাগেনি,
দুনিয়া ভাই সব ভাই। ও মা, আমি তো জল খামু।
জল খাইব বলে এটা মগ রইছি।
ভক্তের বাসা তো খুব ভালো লাগছে।
কোনে উঠে দে
হরে কৃষ্ণ করেন, আমি এটা পাঠাই দেবো ভিডিওটা, মানে জোর হাত করে একটা হরে কৃষ্ণ করেন দিদির কাছে আপনি একটা।
মুক্তিরে পাঠাই দিস.
তিলক দিয়ে দিস নাই মাসির একটু।
তো ভগবান এখন রেস্টে যাবে। হরে কৃষ্ণ।
হ্যাঁ, পাওয়ার কমাই দে,
গুরু মহারাজ ভগবান কৃষ্ণ
আর কমাই নে।
ভগবান। তো দুপুরের ভোগ শেষ। এই যে সব ব্যঞ্জনাদি প্রসাদ তৈরি হয়েছে এই মাতাজির বাড়ি। এখন বলেন হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এই যে মাতাজির বাসায় সবাই আশীর্বাদ করবেন। হরি বল। বলেন কিছু বললে বলেন, সবাই ভালো আছেন নাকি? সবাই ভালো থাকেন, বেড়াইতে আসেন,
সবাই ভালো আছেন নাকি? বেড়াইতে আসেন আমার বাসায়। হরে কৃষ্ণ।
ভগবানের সেবা হচ্ছে সুন্দর মতো।
ভগবানের সেবা হচ্ছে, আপনারা সবাই আসেন। আমি জয়ের মা।
হরে কৃষ্ণ, হরি বল, হরি বল, শুদ্ধ ভক্ত কি জয়।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এই যে জয়ের বোন, এত দাদার কাছে ভিডিও পাঠাচ্ছি, একটু টাকা। হরে কৃষ্ণ। হ্যাঁ, ভক্তবৃন্দ দেখেন বেল পাতা। হরে কৃষ্ণ গো।
দিদা
এই যে মাসি, মাসি,
জয়, দেখ তোকে বাড়ি কত লোক, আমরা আইছি তোকে বাড়ি ভোগ দেওয়ার জন্যে।
হরি বল।
জগন্নাথ নিয়ে আইছে তোকে বাড়ি, এখন ভোগের পরিবেশ হয়েছে, কত লোক আইছে তোর কি পাই।
এই যে ভক্তবৃন্দ এখনো মায়া পড়ে।
মা বাবা কাঁদতেছে তোর জন্যে, ওই যে জয় না আসুক আমরা প্রসাদ খাবো সবাই।
হরি বল। মামা হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ। না না, এই ভিডিওর শুধু পাঠাই দিচ্ছি যে প্রসাদম।
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। সবাই এখানে আসছি জয়প্রভুদের বাসায়, সবাই অনেক আনন্দ করতেছি। একটু পরে প্রসাদ পাবো, তারপরে যা যা নিজ গৃহে আবার ফিরে যাব। সবাই আশীর্বাদ রাখবেন আমাদের ভক্তি জীবনের জন্য। হরে কৃষ্ণ।
মনে হবে বাতাস।
আর এই পাশে একটা মামা, ওই পাশে আর একটা মামা, আর ভক্তবৃন্দরা। হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
বাহ, মামা বলো হরে কৃষ্ণ, জোরাত বলো হরে বলো, তুমি বলো।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
সবাই যেন ভালো ভক্ত হইতে পারে, আমি যেন ভালো ভক্ত হয়ে ভগবানের সেবা করতে পারি, এই আশীর্বাদে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, হরে বল।
ঘরে যেতে আসবো। এই এই এই।
কি রে?
নিয়ে বসলে দেওয়ার মানুষ লাগবে না।